কি সুন্দর দিন বইরাজ্যে! জ্ঞান অর্জনের জন্য এর চেয়ে ভালো জায়গা আর হয় না।
একদম ঠিক বলেছেন বই সাহেব। নতুন কিছু লেখার জন্য আমার হাত নিষ্পিস করছে।
আর ভুল হলে আমি তো আছি সব মুছে ঠিক করে দিতে।
এ কি, আমাদের ছোট গল্প বইটা কোথায় গেল? এটা তো এখানে থাকার কথা।
ওমা, সত্যি তো, এর জায়গাটা তো খালি।
আমাদের ওকে খুঁজে বের করতেই হবে। বন্ধুরা, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। চলো একটা পরিকল্পনা করি। কলম, তুমি পথ এঁকে দাও।
হ্যাঁ, আমরা প্রথমে কবিতা পর্বতমালা দেখব, তারপর ইতিহাসের গুহা, আর শেষে কল্পনার বন।
আমি সব বিপজ্জনক রাস্তা মুছে দেব।
আমি সব গুরুত্বপূর্ণ সূত্র লিখে রাখব।
এভাবেই শুরু হল তাদের অদম্য অভিযান। তারা একে অপরের হাত ধরে নানা বাধা পেরিয়ে এগিয়ে চলল।
কখনো লুকিয়ে, কখনো হেঁটে তারা তাদের গন্তব্যের দিকে এগিয়ে চলল।
ওই তো, ওই দেখো, একটা পুরনো ডিকশনারির পিছনে।
এই তো তুমি! আমরা তোমাকে খুঁজে পেয়েছি। স্বাগতম! আমরা তোমার জন্য কত চিন্তা করছিলাম। আমি ভেবেছিলাম আমি চিরতরে হারিয়ে গেছি। ধন্যবাদ বন্ধুরা,